আচ্ছা, আমরা আজকে শিখব হলো কোষ প্রাচীরের কাজ কি। তো এক নম্বর কাজ কি? কোষ প্রাচীর কোষকে আকৃতি দান করে। তাহলে এটা হলো আমাদের এক নম্বর পয়েন্ট, কোষ প্রাচীর কোষকে আকৃতি দান করে। আচ্ছা, দুই নম্বর আমরা কি বলবো? কোষের দৃঢ়তা প্রদান করে, যা উদ্ভিদ দেহে কঙ্কালের মতো কাজ করে। তো কি করে? কোষ প্রাচীরটা কোষকে একটা নির্দিষ্ট আকৃতি দান করে এবং কোষের দৃঢ়তা প্রদান করে। তার মানে হলো কোষটাকে শক্ত করে, কোষের যে সেলগুলো আছে সেগুলোকে শক্ত করে, যার কারণে উদ্ভিদ দেহে একটা কঙ্কালের মতো করে কাজ করে। মানুষের বডিতে যেমন মানুষের যে কঙ্কাল থাকে, এটা মানুষের বডিকে কিন্তু শক্ত রাখে বা এটাকে মানে দাঁড় হতে বা সোজা হতে বাঁকা হতে এটা সহায়তা করে। সেমভাবে কোষের দৃঢ়তা প্রদান করে, যা উদ্ভিদ দেহে কঙ্কালের মতো কাজ করে। আচ্ছা, কোষগুলোকে পরস্পর থেকে পৃথক রাখে। মানে কোষ এক একটা কোষের এক একটা রকম বৈশিষ্ট্য। তো এখানে কোষগুলোকে কি করে? আলাদা আলাদা রাখে। এই কোষ প্রাচীরের একটা অন্যতম কাজ হলো যে কোষগুলোকে আলাদা আলাদা রাখে। আচ্ছা, তাহলে আমরা তো 3 নম্বর বৈশিষ্ট্য বলবো। আচ্ছা, 4 নম্বর কি বলতে পারি? প্রতিকূল পরিবেশ থেকে সজীব প্রোটোপ্লাজমকে সার্বিকভাবে রক্ষা করে। প্রতিকূল পরিবেশ থেকে সজীব প্রোটোপ্লাজমকে সার্বিকভাবে রক্ষা করে। আচ্ছা, এটা 4 নম্বর বললাম। 5 নম্বর আমরা এটা দিব, কোষের বিভাজন ও বৃদ্ধি করতে সাহায্য করে। তো কোষ কি হয়? কোষ যখন বৃদ্ধি হয় এটা কি বিভাজিত হয়ে এটা বৃদ্ধি হয়। তো এই যে কোষের বিভাজন, এতে কিন্তু কোষ প্রাচীরের একটা বড় ভূমিকা আছে এবং বিভাজনের মাধ্যমে যে কোষ বৃদ্ধি ঘটে সেটাও কিন্তু কোষ প্রাচীরের একটা বড় ভূমিকা আছে। আচ্ছা, তাহলে 6 নম্বর আমরা কি বলবো? পাশাপাশি অবস্থিত কোষের পিঠগুলো পানি ও খনিজ লবণ যাতায়াতে সাহায্য করে। আচ্ছা, তো এটা হলো আমাদের 1 2 3 4 5 6, এটা হলো আমাদের কি শিখলাম আমরা? কোষ প্রাচীরের কাজ, কোষ প্রাচীরের কাজ।